ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। হ্যাঁ, দীর্ঘ সাত মাস পর শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। সবাইকে কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। ইস, কি আনন্দ কি আনন্দ, কতদিন পর বাড়িতে যাব। তো রেডি হয়ে নিয়েছি। রাত বাজে এখন ওই সাড়ে আটটার মতো। আমাদের গাড়ি হলো এক এখান থেকে রাত সাড়ে নয়টায়। চেয়েও চলে আসছি, এমনকি শ্রীমনের পাপা একটা সিএনজি নিয়ে আসছে। ওই আমাদের বাসা থেকে এক এখান যেতে হয়তো তিরিশ চল্লিশ মিনিট লাগবে যদি রাস্তায় জ্যাম না থাকে। তো দেখা যাক, চলুন যেতে যেতে আপনাদের সাথে সবটাই শেয়ার করব। ইস কি গরম, গরমের কথা নাই বলি, একদম মানে অবস্থা খারাপ গরমে। তো আমরা যাচ্ছি হলো ইগল পরিবহনে। বিশেষ করে দূরপাল্লার জার্নিতে সবসময় ভালো গাড়িতেই যেতে হয়। ওই আরও চার থেকে পাঁচ দিন আগে বাসের টিকিট কাটা হয়েছে, তখনই একরকম টিকিট পায় না, তা না হলে এসি গাড়িতে টিকিট কাটতো। বাস ছিল একদমই জঘন্য লেভেলের খারাপ। এক এখান থেকে হলো সাড়ে নয়টায় বাস ছাড়ার কথা, সেই বাস মানে ছাড়তে ছাড়তে ওই সাড়ে দশটারও পরে বাস ছেড়েছে, এরকম একটা অবস্থা। তো বেশ কিছু খাবার দাবার নিয়ে আসছে শ্রীমণি পাপা, ওই দুই রকমের চিপস, কেক, কলা, তারপর ফ্রুটো, তারপর জল। এই তো বাসে উঠলেই দেখা যায় এটা ওটা খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু আজকে কেন জানি একদমই কোনো কিছু এই গরমে খেতে ইচ্ছা করতেছিল না। তো শ্রীমণি সোনাকে এই তো একটু ফ্রুটো খাইয়ে দিলাম, ও কিছুক্ষণ পরেই ঘুমিয়ে পড়বে, আজকে সন্ধ্যায় ঘুমায়নি। তো ঠিক তাই কিছু টাইম পর দুষ্টুবুড়ি ঘুমিয়ে। আমি আছি শ্রীমণি সোনাকে নিয়ে টেনশনে, যে পরিমাণ গরম, গরম ঠান্ডা না লেগে যায়, আর এত দূরের মানে লং জার্নি। আরও সাড়ে সাত মাস আগে, সাত মাস না সাড়ে সাত মাস আগে বাড়ি থেকে আসছে। তো যাই হোক, অবশেষে বাস ছেড়েছে, এখন একটু হলেও ভালো লাগতেছে। বাস চললে তো ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু বাস যখন ওই যে থামে তখনই অবস্থা খারাপ হয়ে যায়। চট্টগ্রাম থেকে বের হতে হতেই আমাদের ওই এগারোটার বেশি বেজে গিয়েছিল, আর চট্টগ্রাম থেকেই বৃষ্টি শুরু হয়ে যায়, তাও প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। কুমিল্লা মানে যে কুমিল্লায় যাওয়ার পরও বৃষ্টি, প্রচুর বৃষ্টি। চট্টগ্রামের ভিতরেই আছি, এটা কোন জায়গায় নামটা জানি না। তো একটা পপকর্ন নিলাম, যদিও খাওয়া হয়নি, ওই দুই তিনটা খাওয়া হয়েছিল। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। একরকম সারা রাত মানে গরমে একদম সিদ্ধ হতে হতে তারপর আসছি। একবার শ্রীমন সোনাকে কোলে আমি নেই, একবার শ্রীমনের পাপা নেয়। ও ঘুমাইছে, কিন্তু ওই ওইভাবে তো আর ঘুম হয় না আসলে কোলে। তো চলে আসছি আমরা হলো পদ্মা সেতুর উপরে এখন। আবার পদ্মা সেতুর টোল প্লাজার আগে প্রায় চল্লিশ মিনিটের মতো গাড়ি সিরিয়ালে ছিল। যাই হোক, কিছু টাইম পরেই নামবো আমরা। তো ফাইনালি ভাঙা নেমে পড়লাম। এই তো এইখান থেকে এই ভ্যানগুলোতে উঠবো, পাঁচ ছয় মিনিট লাগবে আমাদের বাড়ি যেতে, শ্বশুরবাড়ি যেতে। একদম অবস্থা খারাপ সারা রাত জার্নি করে। আমার মনে হয় দিনের জার্নি থেকে রাত্রের জার্নি আরও বেশি কষ্ট, কারণ ঘুমানো যায় না। এই যে বুড়ি তো সারা রাত ঘুমিয়ে আসছে, এখন টেনে তুললাম একরকম। তো চলুন, তো বাড়িতেও চলে আসছি, এসে স্নান সেরে নিলাম, খাবার দাবার খাবো। আর গরম, বাড়িতে আরও গরম, ইস একদম পাগলের মতো লাগতেছে। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। Tata, bye bye.